নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে থাকছে মিষ্টি দইয়ের রেসিপি। যাদের মিষ্টি দই জমে না তারা আমার আজকের এই রেসিপিটি দেখে পারফেক্টভাবে এই মিষ্টি দইটি বাড়িতে বানিয়ে নিতে পারবে, তাও আবার 1 ঘন্টার মধ্যে। যদি তোমরা আমার এই সকল টিপসগুলি ফলো করতে পারো তাহলে কিন্তু একেবারে পারফেক্ট দোকানের মতো এই মিষ্টি দই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করছি। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি, তো দিয়ে দিচ্ছি প্যাকেটের দুধ। তোমরা চাইলে কিন্তু গরুর দুধও দিতে পারো। তো প্যাকেটের দুধ গরুর দুধের থেকে কম নয়। তো আমি প্যাকেটের দুধটাই দিয়ে দিচ্ছি। আমি ভালো করে জাল করে নিচ্ছি। অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো দুধটা যখন ভালোভাবে গরম হবে তো একটুখানি দুধ আমি তুলে নেব। এর মধ্যে আমি পাউডার দুধ মেশাবো। তো বন্ধুরা টিপসগুলি কিন্তু মনে রাখতে হবে, একটু ভুল হলে কিন্তু হবে না। তো দুধটার মধ্যে এবার আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি, ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর একটা কথা মনে রাখতে হবে, কোনোভাবে যেন জল মেশানো না হয় বা জল যেন না থাকে দুধে। তো দুধটা আমরা ভালো করে মেশানো হয়ে গেছে, এবারে আমি এখানে ঢেলে দিচ্ছি। অনবরত এভাবে আমি নেড়ে যাচ্ছি। এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি, আর সাইডে যে সরগুলি রয়েছে এগুলি আমি তুলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো দুধটা কতটা ঘন হয়ে এসছে। তো এখন আমি ক্যারামেল করব। এরকম পাতলা সিলভারের হাঁড়ির মধ্যে করতে চেষ্টা করবে ক্যারামেলটা। এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায় আর ক্যারামেলটা খুব সুন্দর হয়ে যায়। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর একটুখানি জল দিয়ে দেব। জল দেওয়ার সাথে সাথে কিন্তু আমি নাড়াচাড়া করছি না, দেখো। তো বেশি নাড়াচাড়া করলে কিন্তু ক্যারামেলটা ভালো হবে না। যখন একটু লাল লাল হয়ে আসছে তখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ক্যারামেলটা হয়ে যাচ্ছে। অনেকে বলে ক্যারামেলে নাকি দুধ দিলে ছানা হয়ে যায়, এটা কখনো হবে না যদি তোমরা ভালো করে ক্যারামেলটা তৈরি করো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। এবারে এভাবে নাড়াচাড়া করব। এবার দেখিয়ে দিচ্ছি ক্যারামেলটা কেমন হয়েছে। এই যে দেখো, এটা কিন্তু এভাবে নাড়াচাড়া করতে করতেই গলে যাবে আর ঘন হয়ে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দুধটা আমি লো আঁচে রেখে আমি আবারও 5 মিনিট ধরে এভাবে জাল করব। দুধটাকে কিন্তু ভালো করে জাল করে নিতে হবে। এখানে আমি টক দই একটু ছেঁকে নেব ভালো করে, যাতে জল না থাকে। তো দিয়ে দিচ্ছি টক দইটা। তো সাদা কাপড় দিয়ে ভালো করে চিপে নেব। দেখো কত জল বেরিয়েছে। তো এই জলটা থাকলে কিন্তু ভালোভাবে মিষ্টি দইটা কিন্তু জমবে না। তো দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা জল, দইয়ের মধ্যে এতটা জল ছিল।
যে দইটা ছেঁকে নিলাম সেই দইটা আমি এখানে ঢেলে নিচ্ছি। এবারে একটা হ্যান্ডউইক দিয়ে আমি ভালো করে পেস্ট তৈরি করে নেব। অবশ্যই কিন্তু পেস্টটা ভালো করে তৈরি করে নিতে হবে। তো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো দুধ। সেই দুধটা, জাল করে রাখা দুধটা, যাতে বেশি গরম না থাকে আবার বেশি যেন ঠান্ডাও হয়ে না যায়। তো বেশি যদি গরম থাকে তাহলে কিন্তু দুধটা ফেটে গিয়ে ছানা হয়ে যাবে, আর যদি বেশি ঠান্ডা হয়ে থাকে তাহলে কিন্তু মিষ্টি দইটা পারফেক্ট হবে না। তো দেখো হালকা কুসুম কুসুম গরমে আমি এখানে দুধটা ঢেলে দিচ্ছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা হাঁড়ি নিয়েছি, মাটির হাঁড়ি। তো মাটির হাঁড়িটা আমি আগে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি যাতে শুকনো থাকে, কোনো জল না থাকে। তো দেখো ভালো করে মুছে নিয়েছি। এবারে আমি দুধটা এখানে ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, দুধটার মধ্যে কত সুন্দর ফেনা হয়েছে। তো এখন আমি র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো পেপার দিয়ে মুড়ে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখে এর মধ্যে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এর উপরে আমি একটা ননস্টিকের হাঁড়ি বসিয়েছি, তোমরা চাইলে কিন্তু সিলভারের হাঁড়িও বসাতে পারো। এর মধ্যে একটা তাওয়াল দিয়ে দিচ্ছি। তাওয়ালের ভিতর দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর এই স্ট্যান্ডের উপরে দইয়ের যে হাঁড়িটা আছে সেটা এখানে আস্তে করে বসিয়ে দিচ্ছি। একেবারে লো ফ্লেমে 1 ঘন্টার জন্য এখানে আমি রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর দেখো তাওয়ালটা সরিয়ে নিচ্ছি, দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই মিষ্টি দইটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, দোকানের থেকেও কিন্তু দ্বিগুণ স্বাদ হয়েছে। বাড়িতে বানিয়ে খেলে ভীষণ টেস্টি হয়। তো তোমরাও একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, আর অবশ্যই সব কিন্তু টিপস মেনেই করবে, না হলে একটু ভুলের জন্য কিন্তু পারফেক্টলি মিষ্টি দই তৈরি হবে না। তো ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি দইটি কীরকম বসছে পারফেক্টলি। তো দইয়ের মধ্যে কোনো জল নেই, দেখতেই পাচ্ছ একেবারে আটকে গেছে হাঁড়ির সাথে। তো আমি চামচ দিয়ে দেখাচ্ছি, একটু তুলে দেখাচ্ছি, না হলে তোমরা বুঝতে পারবে না। দেখো হাঁড়িতে কিন্তু একটুকুও জল নেই, যার জন্য দইটা ভালোভাবেই তৈরি হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।